যুবকদের করণীয়, যুবকরা আল্লাহর ইবাদত করব। অসাবুন্না সাফি ইবাদাতিল্লাহ, এ যৌবন বয়সে তারা ইবাদত করবে, এটা এক নম্বর কাজ। দুই নম্বর হলো তারা দিন প্রচার প্রসার করবে, একামতে দিনের কাজ করবে। অসহায় ব্যক্তির কী কাজ, জিজ্ঞার বিবাহ শাদী হয় না, তার বিবাহ শাদীটার ব্যবস্থা করে দিব, যাতে ঘর করতে পারে না, সবাই মিলে চাঁদা করে তার ঘরটা উড়াই দিব। কথা ঠিক না বা ঠিক? জিজ্ঞার সমাজে ইফটিজিং করে, অন্যায় করে, জুলুম করে, শক্ত হাতের জুলুমটারে প্রতিরোধ করবে। অর্থাৎ এক কথা, হিলফুল ফুজুল আল্লাহ রাসুল গড়েছেন কিনা, এই হিলফুল আজ ফুজুলের আদলে যুবকরা সে কাজগুলি করবে। রাজি রাজি যুবক কারা কারা রাজি একটু হাত তুলে দেখে আল্লাহ কবুল করেন, কন্যা আমিন। এ কোরআনটা দরকার এক জায়গায় না সব জায়গায়। এ এখন নতুন একটা স্লোগান হবে, সব দল দেখা শেষ। বলেন, সব দল দেখা শেষ, সামনে কোরআন সুন্নাহর বাংলাদেশ। বলেন বলেন, সব দল দেখা শেষ, সামনে কোরআন সুন্নাহর এক দফা এক দেশ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। কারা কারা এই স্লোগানের পক্ষে রাজি একটু হাত তুলে দেখা আল্লাহ কবুল করেন, কন্যা আমিন। উইদা মুসলিম উম্মাহ, আমরা হইলাম মুসলিম উম্মাহ। Our constitution the Holy Quran and Sunnah, আমাদের সংবিধান হবে কোরআন এবং সুন্নাহ। Our life and our life and death, our action and faith for Allah. আমরা বাঁচবো কার জন্য, মরবো কার জন্য? এই জীবন শপথ নিতে পারবো তো ইনশাল্লাহ।